গাইজ, আমরা একদম বড় বাজারের সামনেটা চলে এসেছি। এটা কিন্তু প্রসেশনের সময় এক নম্বরে থাকে।
এইটা কিন্তু আমরা কলকাতায় দুর্গা পুজোয় প্যান্ডেল দেখেছি, হ্যাঁ, যেটা
লালাবাগান নবাব, সেম আট হাজার গাছের প্যান্ডেল।
একদমই একটা গ্রিন প্যান্ডেল, আবার ইকো ফ্রেন্ডলি প্যান্ডেল। সেই অপরূপ মায়ের প্রতিমা। উদ্দিবাজার থেকে কিন্তু সোজা আসলেই তোমরা পৌঁছে যাবে চাউলপট্টির আদিমার কাছে, যেটা প্রায় তিনশো প্লাস পুরনো পুজো। এটা কিন্তু আদিমার মন্দির, স্থাপিত মন্দির। আর এখানে আদিমা।
গাইজ, এটা কিন্তু মেজো মা। এখানে কিন্তু আলপনা প্রতিযোগিতা হয়েছিল। আমরা Bagbazar এর সার্বজনীনের সামনে চলে এসেছি। এখানে বিদ্যালঙ্কারে কিন্তু একটা বেদি করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
গাইস, হেলাপুরে কিন্তু এই বছর মানে এই বছরে ত্রিধারা যেটা করেছিল, ত্রিধারা সম্মিলনী কলকাতা দুর্গাপুজোয়, সেটাই কিন্তু এখানে আবার রিপ্রেজেন্ট করা হয়েছে।
আমি কিন্তু দেখি Helapukur প্রত্যেকবারই ত্রিধারাকেই ফলো করে।
হ্যাঁ সেটাই, আমি জানি না কেন, বাট খারাপ মানে নিও না, বাট সত্যিই তাই।
হ্যাঁ, আমি অনেকবারই দেখেছি ত্রিধারা।
হ্যাঁ
হ্যাঁ, অবভিয়াসলি এখানে মায়ের খুব মাকে খুব সুন্দর করে সাজানো হয়।
হ্যাঁ,
এটা কিন্তু পালপাড়ার, এখানে একটা বিশাল বড় পৃথিবী রয়েছে।
এটা কিন্তু উত্তরাঞ্চল, আর এই উত্তরাঞ্চলে যে থিমটা হয়েছে রত্নগর্ভা, সেটা কিন্তু কলকাতার দুর্গাপুজোয় কাশী বোস লেনে হয়েছিল।
যে দেখো, এখানে এভাবে স্টপ সিম্বল দিয়ে বলা হয়েছে যে বাল্যবিবাহ প্লিজ বন্ধ করো তোমরা। এখন আমরা আছি মধ্যাঞ্চল। মধ্যাঞ্চলে ঠাকুরটা দেখবো, ফটকগোড়া দেখবো, খলিশনি দেখবো, তারপর আমরা স্টেশন যাবো। ওই পারেও কয়েকটা দেখছি, দেখা যায় নাকি। গাইস, এবার আমরা ফটকগোড়ার সামনে আছি। আর ফটকগোড়া কিন্তু এখন মন্দির করে দিয়েছে, আর মন্দিরটা কিন্তু অসাধারণ দেখতে লাগছে।
তো গাইস এখন কিন্তু আমরা যাচ্ছি খলিশনি।
তো গাইস এই যে চন্দননগর স্টেশন, এইখানেই কিন্তু চন্দননগর স্টেশন, আর স্টেশনের এইদিকের ফার্স্ট ঠাকুর খলি শনি, যেটায় আমরা যাব।
এটাও কিন্তু একটা কলকাতার প্যান্ডেল। তো কলকাতা দুর্গাপুজো এবছর কিন্তু হাজরা পার্কে এটা হয়েছিল।
ঠিক আছে না?
হ্যাঁ,
আমরা এটা কলকাতায় প্যান্ডেলটা দেখতে। তো গাইস এই যে স্টেশন, অলরেডি ট্রেন দেখতে পাচ্ছ তোমরা স্টেশনে। স্টেশনের ওপারটা কিন্তু আমাদের মোটামুটি দেখা হয়ে গেছে, এবার আমরা এপারে চলে এসেছি। এই পারে কয়েকটা পুজো হয়, ভালো ভালো কয়েকটা পুজো হয়, তো সেইটা দেখতেই কিন্তু আমরা চলে এসেছি।
আমরা এখন আছি বউ বাজার, এটা এটা চন্দননগরের বউ বাজার এলাকা। তো সেখানে আমরা এখন বাজারের মধ্যেই আছি প্রায়, এটা বাজারের মধ্যেই পুজোটা হয়। চলো, এটা রাজবাড়ির আদলে করা হয়েছে প্যান্ডেলটা, সিম্পলের মধ্যে সুন্দর করা হয়েছে, আলোটা বেশ ভালো দিয়েছে। তো ঘুরতে ঘুরতে কিন্তু আমরা চন্দননগর স্টেশন পৌঁছে, তো এখন কিন্তু মোটামুটি আমাদের ঠাকুর দেখা শেষ হলো। তো চন্দননগর, কৃষ্ণনগর এই দুটো জায়গা গেলে কিন্তু তোমাদের মনে হবে যে জগদ্ধাত্রী পুজো এই দুর্গা পুজোকে ধরো ছাড়িয়ে যাবে, মানে কলকাতার দুর্গা পুজোর মতো। যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সাথে থেকো, সঙ্গে থেকো আর দেখতে থাকো RR maker.
Always better.
Tata.